বিদেশ ভ্রমণ, এটা শুনে অনেকেই হয়তো ভাববেন অনেক ঝক্কি, অনেক ঝামেলা, অনেক টাকা খরচ। কিন্তু আমি বলবো সঠিকভাবে সঠিক পদ্ধতিতে এগোলে কোনো ঝামেলাই আর ঝামেলা থাকে না। হ্যাঁ, অতি সহজেই ঘুরে নেওয়া যায় ক্যালেন্ডারে স্থান পাওয়া ছবির মতো সব জায়গাগুলি। আর সেসব গল্প নিয়েই আজ শুরু করছি আমাদের থাইল্যান্ড ভ্রমণের প্রথম পর্ব।
আজকে 3রা ফেব্রুয়ারি 2025। এখন আমরা আছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের আজকে এয়ার এশিয়ার টিকিট আছে, যাচ্ছি থাইল্যান্ড। আমরা আজকে এখান থেকে যাব ডিরেক্ট ফুকেত। আগে যেমন ব্যাংকক অবধি যাওয়া যেত, তারপর ওখান থেকে ডোমেস্টিক ফ্লাইট ছিল। এখন কিন্তু একদম এই কলকাতা এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট কিন্তু ফুকেত আছে, যেটা আমরা যাব। এখন এই যে আমাদের হচ্ছে এয়ার এশিয়ার কাউন্টার, এয়ার এশিয়ার কাউন্টারে চলে এসেছি। এখানে চেক ইন করবো, চেক ইন করে তারপর ইমিগ্রেশন করব, ওখানে ইমিগ্রেশন করে ভেতরে যাব। ইমিগ্রেশন হয়ে গেল, চেকিং হয়ে গেল, হয়ে আমাদের গেট নম্বর বলে দিল 9। আমরা ওই দিক থেকে আসছি 12 নম্বর গেট থেকে। এই হচ্ছে 9 নম্বর গেট, একদম তার সামনে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে যেখানে 9 নম্বর গেট দিয়ে গিয়ে যেখানে আমাদের ফ্লাইটটা যেখানে লাগবে সেই জায়গাটা। দেখুন এয়ার এশিয়ার একটা প্লেন এসে গেছে, দাঁড়িয়ে আছে। এটা এখানে মনে হচ্ছে লাগবে। আমাদেরকে বলে দেওয়া হলো যে 1:30টার মধ্যে একদম 9 নম্বর গেটের সামনে যেন হাজির থাকি, কারণ অনেক সময় ফগ থাকলে ড্রাইভার নাকি অ্যাডভান্স প্লেন ছেড়ে দেয়। আমাদের 2:20-তে ফ্লাইট, কিন্তু তা সত্ত্বেও যদি কোনো ফগ থাকে বা ওয়েদার খারাপ থাকে তাহলে সব প্যাসেঞ্জারদের নিয়ে ড্রাইভার অ্যাডভান্স ফ্লাইট ছেড়ে দেন। এখন 1:22 বাজে, আমাদের ডাক পড়লো। এই 9 নম্বর গেট দিয়ে এইবার আমরা প্রবেশ করলাম। একদম ঠিক কথা বলেছেন ওনারা, অ্যাডভান্স ছেড়ে দেওয়া হয় ফ্লাইট। দেখুন 1:25 বাজে এখন, আমাদের কিন্তু 2:20-তে ফ্লাইট ছিল। অলরেডি আমরা কিন্তু ফ্লাইটের মধ্যে প্রবেশ করছি। এই যে এখানে টিকিটটা একটু চেক হচ্ছে। আমার সিট নাম্বার হচ্ছে এই দেখুন 22B, 22B, এই যে 22B, মানে এই মাঝখানের সিটটা হচ্ছে আমার। এখন বাজে একদম 1:30, এত উচ্ছ্বসিত। আমার সিট হচ্ছে এই মাঝখানে, মাঝখানে মানে B, 22B, কিন্তু আমি চলে এসেছি 22A-তে, মানে যেহেতু এটা উইন্ডো সাইড। দেখুন বেশ একটা রোমাঞ্চ অনুভব হচ্ছে। এই হচ্ছে জানালা, এই হচ্ছে আমাদের ফ্লাইটের উইং। সবাই উঠছেন। আমার মনে হয় 180খানা সিট, এত প্যাসেঞ্জার নেই, মোটামুটি ফাঁকাই আছে। দেখুন তাই ভরসা পাচ্ছি এই জানলার ধারে বসতে। এখন সময় 1:47, আমাদের ফ্লাইট রওনা দিয়ে দিল ফুকেতের উদ্দেশ্যে। তখন কিন্তু উইন্ডো সাইডে বসলেও ওই উইন্ডো সাইডের যে সিটটা, যার সিট, উনি কিন্তু এসে গিয়েছিলেন এবং ছেড়ে দিতে হয়েছিল, আমাকে মিডিলে বসতে হয়েছিল। কিন্তু আমি জানতাম না এই ফ্লাইট যখন পুরোপুরি টেক ওভার করে যাবে তখন কিন্তু আপনি ইচ্ছা করলে সিট চেঞ্জ করতে পারেন যদি ফাঁকা থাকে। যেমন একদম পুরোপুরি টেক অফ হবার পর একদম চলে এসেছি একটু পিছনের দিকে যেখানে খালি ছিল, তার জন্য দেখুন উইন্ডো সাইডটা পেয়ে গেছি। মোটামুটি পিছন দিকে দেখুন অনেকেই তাই করছেন দেখুন, এবং প্রচুর সিট ফাঁকা ছিল, সেই সব সিটগুলোয় ওনারা বসে গেছেন। যখন টেক অফ করে প্রথম, তখন কিন্তু একদম সম্পূর্ণভাবে ভিতরকার সমস্ত লাইট নিভিয়ে দেওয়া হয়, একদম অন্ধকার। এবং তারপর পুরোপুরি যখন টেক অফ হয়ে যায় তখন কিন্তু আবার সমস্ত লাইট জ্বেলে দেওয়া হয়। এই হচ্ছে টয়লেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা যে হবে সেটাই স্বাভাবিক। আমরা ফুকেতে ল্যান্ড করলাম। এখন দেখুন এখানকার লোকাল টাইম দেখাচ্ছে 6:10, আমাদের কলকাতায় 4:40। আমরা অলরেডি ফুকেতে ল্যান্ড করে গেছি। Good morning. এখন লোকাল টাইম 6:12, আমরা এসে পৌঁছলাম ফুকেত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের ফ্লাইট যেহেতু টেক অফ অনেক আগে করেছে, সেহেতু আমরা অনেক আগেই ল্যান্ড করে গেছি। আমরা এখন যাচ্ছি বাসে করে মূল গেটের দিকে। একটা লোকাল সিম তুলে নিচ্ছি। এখানে রেটগুলো দেওয়া আছে দেখুন, 5 দিনের জন্য 349 বাত, 8 ডেজের জন্য 449 বাত, 15 দিনের জন্য 650 বাত, 30 দিনের জন্য 1150 বাত এবং 90 দিনের জন্য 1599 বাত। এর মধ্যে হচ্ছে আনলিমিটেড নেট এবং লোকাল কল আনলিমিটেড। যে কোনো জায়গায় গেলে মোবাইল যদি ডেড হয়ে যায় তাহলে কিন্তু খুব প্রবলেম হয়। আগে ওই জন্য মোবাইলটা ঠিক করে নিলাম। আমাকে বলে দেওয়া হয়েছে যে এক্সিট করার আগেই 1 নম্বর গেটের সামনেই আমার নাম থাকবে। এই যথারীতি কাছাকাছি আসতেই একদম এখানে লেখা আছে সৌমেন সাধুখা, এই যে সৌমেন সাধুখা লেখা আছে এবং নিচে হোটেলের নামটাও মেনশন করে দেওয়া আছে, প্যাটং ডায়মন্ড হোটেল। আর এই হচ্ছে 1 নম্বর গেট। আমাদের কলকাতা এয়ারপোর্টে ইমিগ্রেশনের জায়গাটা ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, প্রচণ্ড সিকিউরিটি ছিল, কিন্তু এখানে কিন্তু সেই কোনো ব্যাপার নেই সেরকম। এখানে কিন্তু টোটালটাই ভিডিও করতে পারছি। এবং এ দেখুন এবার এই এক্সিট করলাম, 1 নম্বর গেট দিয়ে। দাদা বললেন আমাদের গাড়ি হচ্ছে গাড়ি নাম্বার 1463। এই 1463 গাড়ি এসে গেছে, এই গাড়িতে উঠছি।
ঘুরতে যাবোর ক্যামেরা বিদেশের মাটিতে এই প্রথম। 7 বছর আগে একবার থাইল্যান্ডে পা পড়লেও সেটা ছিল ব্যাংকক আর পাটায়ার মধ্যে সীমাবদ্ধ, আর এসেছিলামও একা। কিন্তু এইবার আমার সঙ্গে আছে আমাদের ঘুরতে যাব পরিবারের লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা। তাই স্বাভাবিকই মনের মধ্যে রয়েছে দুর্জয় সাহস।
ধরুন কোনো কিছু বুঝতে পারছেন না, এখানে কিন্তু ড্রাইভার দাদাকে বলুন বা যে কেউ, যে কোনো কাউকে বললে কিন্তু আপনি যদি ইংলিশে বলে দেন, তারা যদি ইংলিশ না বোঝেন সঙ্গে সঙ্গে কিন্তু একদম গুগল ট্রান্সলেট করে নিচ্ছেন এবং সঙ্গে সঙ্গে আপনাকে রিপ্লাই দিয়ে দিচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি পাহাড়, ওটাকে ইংলিশে বললাম, বলার পর উনি ওটা ট্রান্সলেশন করলেন, করে আমাকে বলছেন হ্যাঁ এটা পাহাড়। ওয়েদার কিন্তু এখানে যে খুব ঠান্ডা বা খুব গরম তা কিন্তু নয়, একদম প্লেজেন্ট ওয়েদার। বেশ ভালো লাগছে একটা সুন্দর ওয়েদারে। এয়ারপোর্ট থেকে আমরা এখন যাচ্ছি ফুকেত টাউনের দিকে। আমি ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন 1 ঘন্টা মতো সময় লাগবে হোটেল পৌঁছতে, মানে পাটং যে হোটেল যেটা আমাদের অলরেডি বুক করা আছে। গুগল বাবাজির দয়ায় মানে গুগল ট্রান্সলেটার কিন্তু অনেকটাই মুশকিল আসান করে দিচ্ছে। যেমন আমি এই দাদাকে জিজ্ঞেস করলাম যে সমুদ্র কোথায়, সেটা ইংলিশে আমি বললাম, উনি ওটা ট্রান্সলেট করলেন, করে থাই ভাষায় করে নিলেন এবং তারপর সেটাকে আবার থাই ভাষায় ওখানে রিপ্লাই দিলেন এবং সেটা আমাকে ইংলিশে দেখিয়ে দিলেন। সেটা হচ্ছে খানিকটা দূর গেলেই সমুদ্র দেখতে পাবো। যে রুটটা দিয়ে আমরা চলেছি এই রুট দিয়ে কিন্তু 1 ঘন্টা ছাড়া ছাড়া লোকাল বাসও চলে। লোকাল বাসের সাথে সাথে লোকাল ট্যাক্সিও কিন্তু এখানে অ্যাভেলেবেল। এ দেখুন আমাদের গাড়ির সামনেই একটা লোকাল ট্যাক্সি যাচ্ছে। এখানকার যে লোকাল ট্যাক্সিগুলো কালার কম্বিনেশন হচ্ছে রেড বা মেরুন, তার সঙ্গে ইয়েলো।
থাইল্যান্ডের দক্ষিণ পূর্বে অবস্থিত ফুকেত শহরটি পৃথিবীর অসংখ্য জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলির মধ্যে একটি। পাম গাছের ঝাড় ঘেরা সমুদ্র সৈকত, প্রাণবন্ত নাইট লাইফ, আইকনিক সাংস্কৃতিক আকর্ষণ, প্রাচীন মন্দির, লুকোনো গুহা এবং ছবির মতো প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ফুকেত অধিক পরিচিত।
এই প্রথম সমুদ্র চোখে পড়লো ডান দিকে, দেখুন ডান দিকে, যদিও গাছের আড়াল আছে, ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। দেখুন আমরা যে হোটেলে উঠবো প্যাটং হোটেল, এবং যে বিচের দিকে আমরা এগোচ্ছি সেটা হচ্ছে patong beach, তার আগে এই ডান দিকে কমলা বিচ। এইবার ভিউটা দেখুন কি ব্যাপক লাগছে, সমুদ্র কত উঁচুতে মনে হচ্ছে। এই হচ্ছে patong beach, জলটা এখন ডাউনে আছে, দেখুন জলটা অনেকটা নিচেতে আছে। বলছে বিকালবেলা নাকি এই জল যখন উপরে উঠে যায় তখন ব্যাপক দেখতে লাগে।
চলে এলাম আমাদের প্যাটং ডায়মন্ড হোটেল। এই হলো প্যাটং ডায়মন্ড হোটেল। হোটেলে ঢুকে যাবতীয় অফিসিয়ালি কাজকর্ম শেষ, কিন্তু এখানে চেক ইন টাইম হচ্ছে বেলায় 2টো এবং চেক আউট টাইম হচ্ছে বেলা 12টা। অতএব চেক ইন টাইম যখন 2টো, এখন বাজে 8টা, মানে এতক্ষণ আমাদের বাইরে থাকতে হবে। এবং লাগেজ ভেতরে রেখে দিয়েছেন দিদি, আমাদের বললেন যে ঘুরে আসতে অথবা এখানে বসতে। তা আমরা একটু ঘুরে নিই আর ব্রেকফাস্টও করে নিই বাইরে। হোটেলে চেক ইন করার পর রাস্তায় ঘুরছি, কোনো ব্রেকফাস্টের দোকান পাচ্ছি না, ইন্ডিয়ান ফুড তো পাচ্ছি না। আর এছাড়াও একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে এখানে এখনো সবাই ঘুমোচ্ছেন, ওঠেনি, খাবার পাওয়া যাবে প্রায় 12টা। পুরোটাই প্রায় ঘুরে ফেললাম। যাই হোক, আপাতত একটা 7-Eleven একটা দোকান আছে, 7-Eleven, ওখানে গিয়ে বলছে নাকি স্যান্ডউইচ ফ্যান্ডউইচ পাওয়া যাবে, দেখি একবার ট্রাই করি। প্রত্যেকটা দোকানই প্রায় বন্ধই দেখতে পাচ্ছি। ভদ্রলোক কিন্তু একদম নির্ভুল বলেছেন, প্রায় প্রত্যেকটা দোকানই বন্ধ। খাবার দোকান যে খোলা পাবো সেটা মনে হচ্ছে না। ইভেন ওই দিকের দোকানগুলোও বন্ধ। তেমন কিছু পেলাম না, জাস্ট 35 বাট দিয়ে একটা পাইনাপেল স্যান্ডউইচ নিয়েছি, অনেকটা চিকেন ইন্টারনেটের মতো। চিকেন ইন্টারনেটে যখন ভেতরে চিকেন থাকে, এর ভেতরে আনারস, খেতে কিন্তু মন্দ নয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ গরম এখানে, মানে রোদের তাপ সহ্য করা যাচ্ছে না, এতটাই গরম। এই যে patong beach দেখাচ্ছে এইদিকে, এখানে কিন্তু ছোট ছোট যে প্যাকেজগুলো আছে, মানে ডে প্যাকেজ, সেরকম কিন্তু প্রচুর এখানে আউটলেট আছে, প্রচুর, পরপর পরপর, এবং সেখানে পুরো একদম ছবি দিয়ে ডিটেলসে লেখা আছে। কথা বলতে বলতে চলে এলাম patong beach. এই যে সমুদ্র দেখা যাচ্ছে, দেখি বিচটায় যাই একটু।
ফুকেতের পশ্চিম উপকূলে অবস্থিত একটি সমুদ্র সৈকত এবং শহর হল এই পাটং। অসংখ্য হোটেল সমৃদ্ধ পাটং ফুকেত দ্বীপের প্রধান পর্যটন অবলম্বন।
হাঁটতে হাঁটতে একদম এসে পৌঁছলাম পাটং বিচে। এই হলো patong beach. এই যে জোনটা ইয়েলো কালারের পুরো ঘেরা আছে, ইয়েলো কালার দিয়ে দেখুন বল দিয়ে, এটা হচ্ছে বাথ জোন। এখানে প্রচুর মানুষ স্নান করছেন এবং এই দিকটা প্রচুর মানুষ শুয়ে আছেন।
সানবাথ নিচ্ছেন এবং এই জায়গাটা কিন্তু অজস্র ভিড় এবং বিচটাও দুর্দান্ত লাগছে এবং জলের কালারটাও একদম ডিপ নীল। ওই জায়গাটা যেমন একটা বাথ জোন করা আছে ইয়েলো কালারের বল দিয়ে ঘিরে, ঠিক সেম জিনিস দেখুন এখানেও এই একই জিনিস করা আছে, ইয়েলো এরকম বল দিয়ে একটা জোন করা আছে, বাথ জোন। এখানেই ঠিক মানুষ চান করছেন, অন্য জায়গায় নয়। অতএব এরকম বাথ জোনগুলো পুরো একদম ক্লিয়ার করে দেওয়া আছে যে এখানেই মানুষজন চান করবেন, এর বাইরে নয়। এই একটা, এই একটা, আরও ওইদিকেও একটা দেখলাম। সমুদ্র এখানে দুদিকে পাহাড় দিয়ে ঘেরা, এইদিকেও পাহাড় আছে, এইদিকেও পাহাড় আছে, দুদিকে পাহাড় দিয়ে ঘেরা। জলের কালারও একদম ডিপ ব্লু, প্রচুর মানুষ চান করছেন, রাইডিং হচ্ছে, সব মিলিয়ে দুর্দান্ত একটা পরিবেশ, দুর্দান্ত সিন। তবে একটাই জিনিস, মারাত্মক রোদ, যেটা প্রচন্ড চাপের, একদম পুরো পিছন পুরো ফেটে দোদমা করে দিচ্ছে। এখানে সানগ্লাস এবং টুপি ছাড়া ঘোরা কিন্তু খুব চাপের। এই বিচে ঘুরতে ঘুরতেও রাইডিং এর অপশন পেয়ে যাবেন প্রচুর। যেমন দেখুন এই বিচে দেখুন প্যারাসেলিং থেকে শুরু করে জেট স্কাই থেকে ব্যানানা রাইডিং থেকে শুরু করে সব কিছুই আছে। এইগুলো আপনারা ইনস্ট্যান্ট এখানে পেয়ে যাবেন। সবাই দেখুন এখানে বুক করছে অনেকেই। অতএব বিচে এসেও যদি মনে করেন যে আপনারা রাইডিং করবেন নতুন করে, তাহলে কিন্তু ইচ্ছা হলে করতে পারেন। এই যে এইটা হচ্ছে বাংলা ওয়াকিং স্ট্রিট। এই বাংলা ওয়াকিং স্ট্রিট থেকে এইদিকে যাচ্ছি। এখানে প্রচুর বাঙালি আসেন ফুকেতে বেড়াতে, অথচ তারা কিন্তু প্রপারলি বাঙালি খাবারের সন্ধান পান না বা কোনো রেস্টুরেন্ট পান না। আমি একটা পেয়েছি সন্ধান ঘুরে ঘুরে, সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, এই যে ফার্মেসি, এখান থেকে একটা জলের বোতল কিনে নিয়েছি 20 ভাট দিয়ে। এবার বলে দিই, এই যে বাংলা ওয়াকিং স্ট্রিট, তাই সেটা পেরিয়ে এসে এইটা এর ঠিক অপোজিট, এই অপোজিটে যে এই রাস্তাটা, এইটা দিয়ে ঢুকছি। ঢুকে এখানে রেস্টুরেন্টের নাম হচ্ছে রয়্যাল কিচেন। এখানে বাঙালি সমস্ত রকম খাবার দাবার পাওয়া যায়, মানে ভাত ডিম থেকে শুরু করে মাছ থেকে বেগুন ভর্তা। এই যে এই রয়্যাল কিচেন আমরা নিয়ে নিচ্ছি আজকে প্লেন ভাত, ডাল, ডিমের অমলেট, এর সঙ্গে স্যালাড আছে, চাটনি আছে। দামগুলো যে খুব বেশি তা নয়, একদম রিজনেবল প্রাইস। ভাত হচ্ছে 40 বাত, ডাল, এই যে ডালটা হচ্ছে 170 বাত, এবং ডিমের অমলেট মানে 3টে ডিম দিয়ে করা আছে 130 বাত। সি বিচে ঘুরতে ঘুরতে ফুল টায়ার্ড হয়ে গেছি। তারপর কোনো রকমে লাঞ্চ করে চলে এলাম। আস্তে আস্তে 2টো বেজে গেল, চেক ইন করে গেছি। এই হচ্ছে আমাদের রুম, 502 নম্বর রুম দেওয়া হয়েছে। ঝাক্কাস রুম একটা, দেখুন দুটো বেড আছে, এই একটা বেড এবং এই একটা বেড, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো বালিশ আছে, দুটো টাওয়েল দেওয়া আছে, এই একটা টাওয়েল এবং এখানে এই একটা টাওয়েল, দুটো প্লাগ পয়েন্ট আছে, এসি আছে, এখানে আয়না আছে একটা প্রমাণ সাইজের, টিভি আছে, চায়ের সমস্ত সরঞ্জাম দেওয়া আছে, ইলেকট্রিক কেটল থেকে শুরু করে এখানে সুগার, মিল্ক, টি ব্যাগ, দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, এই একটা ফ্রিজ আছে।
এখানে বাস্কেট দেওয়া আছে, এখানে একটা ওয়ার্ড্রপ টাইপের রাখা আছে, চারটে হ্যাঙ্গার। ওয়াশরুমটা দেখুন বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝাক্কাস। এখানে একটা আয়না, বেসিন, এখানে হ্যাঙ্গার, আর এখানে একটা পর্দা দেওয়া আছে, খাবার আছে, গিজার আছে। এখানে এই হচ্ছে কোমর, ঝাক্কাস একটা ব্যালকনি আছে। ব্যালকনিটা দেখুন কি বিউটিফুল ব্যালকনিটা দেখুন, আহা ফ্যান্টাস্টিক। দেখুন একদম সম্পূর্ণ রাস্তাটা কিন্তু দেখা যাচ্ছে ওপর থেকে, দূরে পাহাড় দেখা যাচ্ছে। এখানে বসে বসেই সময় কেটে যাবে। এখানে পাহাড় পুরো চারিদিকে এবং এই রাস্তাটাও দেখা যাচ্ছে নিচে।
এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে রুমে এসেই একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠলাম। যাই হোক, এখন এই সন্ধ্যে সন্ধ্যে হয়েছে, বেরোচ্ছি। বেরিয়ে প্রচুর রকম স্ট্রিট ফুড দেখছিলাম, সেই স্ট্রিট ফুড খাবো দাবো, ঘুরবো এবং ডিনার করে আবার হোটেলে ফিরবো।
থাইল্যান্ড খাদ্যপ্রেমীদের জন্য স্বর্গরাজ্য বলা যায়। প্রতিটি কোণ থেকে আসা খাঁটি থাই খাবারের মন্ত্রমুগ্ধকর সুবাস আপনি খুব সহজেই অনুভব করতে পারবেন। দেশটির সস্তা এবং পরিষ্কার স্ট্রিট ফুডের গাড়িগুলি বিশ্বব্যাপী থাই খাবারকে অতি জনপ্রিয় করে তুলেছে। টম ইয়াম স্যুপ, খানম বুয়াং, হর মোক প্লা, সোম ট্যাম, খাও নিয়াও মা মুয়াং ইত্যাদি নানান রকম থাই ফুড বেশ সস্তায় আপনি কিনে খেতেই পারেন।
টিফিনের জন্য জাস্ট একটা রুটি নিয়ে নিলাম। এখানে ওরা বলছে রুটি চিজ, এর মধ্যে অ্যাকচুয়ালি আমরা যেমন এগরোল খাই সেরকম এরকম একটা রুটিটাকে, মানে ময়দার লেচি করা আছে, ময়দার লেচিটাকে বেলে ভেজে নিল, ভিতরে ডিমের একটা আস্তরণ দিয়ে দিল, ওপর এবং নিচে ময়দার কোটিং, আর তার উপরে একটা মিল্ক মতো ছড়িয়ে দিল। সেটা কিন্তু ভালো। দাম হচ্ছে 100 বাট, কিন্তু ডিসকাউন্ট দিয়ে 90 বাট নিল। What is this? Lobster. Thank you. ফুকেতে সব থেকে বড় শপিং মল জাং সেলন, বিশাল বড়। আমি ঢুকেছিলাম, মানে এপার ওপার কুলকিনারা খুঁজে পাওয়া দায়, এবং বিশাল একটা এলাকা জুড়ে সব কিছু ভিতরে আছে। এটা আমি আপনাদের আগামী পর্বে দেখাবো। এই শপিং মলের ঠিক উল্টো দিকেই হচ্ছে সেন্ট্রাল পাটং।
চাং সেলন শপিং মলের ঠিক উল্টো দিকেই হচ্ছে বাংলা ওয়াকিং স্ট্রিট। এই হচ্ছে Bangla walking street. Walking street থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি বার্নিং ফ্লেম হোটেলে। এখানে আজকে ডিনার করব। সারাক্ষণ অনেক ঘুরেছি, পুরো ক্লান্ত হয়ে গেছি। নিয়ে নিয়েছি ভাত, চিকেন, চিকেন আলু দেওয়া আছে, এছাড়াও আছে ডাল, স্যালাড, লেবু তো আছে, এছাড়াও চাটনি আছে। এই টোটাল খাবারটা মিলিয়ে এনারা নিচ্ছেন 400 বাট।
প্রথম পর্ব এখানেই শেষ করছি। আগামীকাল আমরা বিশাল এক এয়ার কন্ডিশন স্পিড বোটে করে চলে যাব ফিফি আইল্যান্ড, আর তার সঙ্গে দেখাবো ফুকেতের সব থেকে বড় চোখ ধাঁধানো শপিং মলটি, যা এখনো পর্যন্ত আমার দেখা শ্রেষ্ঠ শপিং মল।